কখনো ভেবে দেখেছেন একটি কাঁচা সবুজ আম কিভাবে একসময় রসে ভরে ওঠে, মিষ্টি স্বাদযুক্ত একটি পাকা আমে পরিণত হয়? সেই অনন্য রং, ঘ্রাণ আর মিষ্টি স্বাদ, এর সব কিছুর পেছনেই রয়েছে এক মজাদার সায়েন্স। আজ আমরা জানব কিভাবে একটি ফল তার কাঁচা অবস্থা থেকে ধীরে ধীরে পাকতে শুরু করে এবং এর পেছনে কারণই বা কী। যখন একটি ফল পাকতে শুরু করে তখন তা শুধু দেখতেই সুন্দর হয় না, বরং তার গন্ধ, স্বাদ এবং পুষ্টিগুণ অনেক বেড়ে যায়। এই রঙের পরিবর্তন, নরম হওয়া আর মিষ্টি স্বাদের পেছনে কিছু গুরুত্বপূর্ণ প্রক্রিয়া কাজ করে। আর এই প্রক্রিয়াগুলো হলো ইথিলিন, ক্লোরোফিল আর বিভিন্ন এনজাইম। অর্থাৎ যখন একটি ফলের মধ্যে ইথিলিন, ক্লোরোফিল এবং বিভিন্ন এনজাইমের একটি সমন্বয় ঘটে, তখন একটি ফল আস্তে আস্তে পাকতে শুরু করে। চলুন প্রথমে দেখি ইথিলিন সম্পর্কে, যেটি ফল পাকানোর একটা হরমোন। ইথিলিন হলো প্রাকৃতিক উদ্ভিজ্জ একটা হরমোন যা ফলের পাকাকে সংকেত দেয়। যখন একটি ফল পরিপক্ক হতে শুরু করে তখন সেটি ইথিলিন উৎপন্ন করে, আর এই ইথিলিন একটি চেইন রিয়াকশান শুরু করে দেয়, যার ফলে ফলের গঠন, রং এবং স্বাদের পরিবর্তন হতে শুরু করে। আসলে বাণিজ্যিকভাবে এই ইথিলিন গ্যাস ব্যবহার করা হয় দ্রুত ফল পাকানোর জন্য, বিশেষ করে কলা, পেঁপে এবং আম, এই ফলগুলো পাকানোর জন্য কিন্তু ইথিলিন গ্যাস ব্যবহার করা হয়। এই ভিডিওটি আরও বিস্তারিত কন্টিনিউ করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। ফল পাকার সময় আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়, সেটি হচ্ছে রঙের পরিবর্তন এবং সেই সাথে স্বাদ। ফল পাকার সময় ক্লোরোফিল বা সবুজ রঙের এক ধরনের রঞ্জক পদার্থ ভেঙে যায়। আসলে যখন ক্লোরোফিল থাকে তখন ফলের রঙটি সবুজ থাকে বা কাঁচা অবস্থায় থাকে, আর এর জায়গায় আস্তে আস্তে দেখা দেয় লাল, হলুদ এবং কমলা রঙের পিগমেন্ট, যেমন অ্যাস্থোসায়ানিন এবং ক্যারোটিন নামে একটি উপাদান। আমরা যদি উদাহরণস্বরূপ বলি যে সবুজ কাঁচা আম হলুদ পাকা আমে পরিণত হয়, সবুজ কলা উজ্জ্বল হলুদ কলায় পরিণত হয়, কাঁচা টমেটো এটি একদম টকটকে লাল টমেটোতে পরিণত হয়। একই সাথে এনজাইম ফলের ভেতরের স্টার্চকে ভেঙে আস্তে আস্তে চিনিতে পরিণত করে, অর্থাৎ কাঁচা অবস্থায় ফলের ভেতরে স্টার্চ থাকে এবং আস্তে আস্তে সেটাকে ভেঙে চিনিতে পরিণত করে এবং যার ফলে এই সেই ফলগুলো আস্তে আস্তে মিষ্টি হতে শুরু করে।
আরেকটি ব্যাপার হচ্ছে এনজাইমের শক্তি। ফল পাকাতে এনজাইমগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা জটিল অণুগুলোকে ভেঙে একদম সরল বা সিম্পল অণুগুলোতে পরিণত করে, যা শুধু ফলের পাকা নয় বরং ফলের টেক্সচারেও পরিণত হয়, পরিবর্তন দেখা দেয়। উদাহরণস্বরূপ কাঁচা আম বা পেঁপে নরম হয় কারণ এই এনজাইমের সেলগুলো আস্তে আস্তে ভেঙে ফেলে। আমরা প্রায় লক্ষ্য করি, আমরা সবসময় লক্ষ্য করে থাকি যে ফল কাঁচা অবস্থায় শক্ত থাকে, কিন্তু পাকা হলে ফলগুলো আস্তে আস্তে নরম হতে শুরু করে। অর্থাৎ ফলের অণুগুলো কমপ্লেক্স অণু বা জটিল অণুগুলো ভেঙে আস্তে আস্তে সেটিতে সরল অণুতে পরিণত হতে শুরু করে। আর এই এনজাইমের কাজ খুবই সু মানে নিয়ন্ত্রিতভাবে করে থাকে। যদি তা না হতো তাহলে অতিরিক্ত পেকে ফল সহজেই নষ্ট হয়ে যেতে পারত। ফল পাকা ফল খাওয়ার অন্যতম বড় সুবিধা হলো এর উচ্চ পুষ্টিগুণ। ফল পাকার ফলে অনেক ফলের মধ্যে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটো যে কেমিক্যালগুলো আছে সেগুলো বৃদ্ধি পায়। তাই প্রতিদিন ডায়েটে পাকা মৌসুমি ফল এগুলো খাওয়া আমাদের উচিত, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ফল পাকা শুধুমাত্র একটি প্রাকৃতিক প্রক্রিয়া নয়, এই প্রক্রিয়ার মধ্যে একটি একটা বিরাট সিম্ফনি আছে। ইথিলিন গ্যাস, এনজাইম এবং যে রঞ্জক পদার্থ, এই তিনটি জিনিসই একসঙ্গে যখন কাজ করে তখনই আসলে ফলগুলো পাকতে শুরু করে। তাই পরবর্তীতে যখন একটি পাকা আমের রস পান করবেন বা পাকা আম খাবেন, তখন মনে করবেন যে আপনি খাচ্ছেন শুধুমাত্র একটি ফল নয়, বরং এক জাদুকরী রসায়নের ফলাফল, একটা বিরাট সায়েন্স। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনার কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এরকম বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন খাবার নিয়ে বিভিন্ন মজাদার তথ্য পেতে এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আমরা পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব আপনি সহজেই সেই ভিডিওগুলো দেখতে পাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।